বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আপনাদের শরীর ও প্রাণ যাতে দুটোই ঠান্ডা থাকে সেজন্য আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো সাবুদানার ফালুদা। তো ফালুদা বানাবার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি নিয়েছি একটুখানি সাবুদানা আর একটা বাটিতে নিয়েছি আমি সেমাই। এখন আমি এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন এই সাবুদানাগুলো আমি একটু সেদ্ধ করে নেব, তার জন্য গরম জলে দিয়ে দিলাম। এবারে যতক্ষণ না এই সাবুদানাগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখুন 5 থেকে 6 মিনিট সময় ধরে এই সাবুদানা কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। যখন দেখবেন এই সাবুদানাগুলো একদম স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে তখন বুঝতে হবে সাবুদানাগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম কাচের মতো। এখন আমি এরকম একটা ছাঁকনির মধ্যে ঢেলে এই সাবুদানা থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন এই দুধটা সামান্য একটু গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা কি হবে, এই ফালুদাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন এই গুঁড়ো দুধটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এই দুধটা আবারও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি আর যে সেমাইটা আমি নিয়েছিলাম সেই সেমাই। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই সেমাই আর চিনিটা একটু রান্না করে নিতে হবে। দেখুন সেমাই আর চিনি দিয়ে দুধের সঙ্গে আমি প্রায় 2 মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন সেমাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা। আর বন্ধুরা, আপনারা যখন এই সাবুদানাটা ছাঁকনির মধ্যে ঢালবেন, ঢালার পরে অবশ্যই ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেবেন, তাহলে সাবুদানাগুলো বেশি সেদ্ধ হবে না, একটার গায়ে একটা লেগে যাবে না। এবারে সাবুদানাটা দিয়েও এই দুধের সঙ্গে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন 2-3 মিনিট সময় ধরে এই সাবুদানা কিন্তু আমি দুধের সঙ্গে ভালো করে রান্না করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। আর বন্ধুরা, যেহেতু সাবুদানা আগের থেকেই সেদ্ধ করা থাকে, রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। আর এটা কিন্তু অবশ্যই একটু এরকম দুধ দুধ রাখতে হবে, তার কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটুখানি ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন সাবুদানা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই সাবুদানা আমি অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু ফলমূল মেশাবো। প্রথমে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা কিছু আপেল, তারপর দিয়ে দেবো কটা কালো জাম। আপনাদের যে ফল পছন্দ হয় সেই ফলই দিতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম কটা চেরি ফল।
আর সব শেষে দিয়ে দিতে হবে একটা কলা, এরকম করে আমি গোল গোল করে কেটে নিয়েছি, সেই কলা দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু মিশিয়ে এই সাবুদানাটা 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখলে একটুখানি ঠান্ডা হবে, আর ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু এই রেসিপিটা বেশি ভালো লাগে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি 1.5 ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, 1.5 ঘন্টা পর এই ফালুদা আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন কিন্তু এই ফালুদা আপনারা বাড়ির সবাই মিলে একসঙ্গে বসে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই ফালুদার রেসিপিটা বানানোর বিষয়ে জানতে পারে এবং শিখতে পারে। সবাই ভালো থাকবেন, ভালো খাবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।